East of Mandeville Canyon, but this
এটি লস অ্যাঞ্জেলসের প্যাসিফিক প্যালিসেডসের দৃশ্য। বাতাসের গতি আর আগুনের তীব্রতা এতটাই যে সরে যেতে বাধ্য হচ্ছে খোদ দমকল কর্মীদেরই। ফলে নিচে থাকা দমকল কর্মীদের হেলিকপ্টারে করে নিরাপদ স্থানে নেওয়া হয়।
area, and I think there may have been a pause at one point.
Loss অ্যাঞ্জেলসে সক্রিয় ছটি দাবানলের মধ্যে অন্যতম প্যালিসেডস। সেখানকার সরকারের সবশেষ তথ্যে জানা গেছে, একুশ হাজার অধিক হেক্টর এলাকা নিয়ে সক্রিয় এই সর্বগ্রাসী দাবানল। গত মঙ্গলবার থেকে নিয়ন্ত্রণ আনা গেছে মাত্র আট শতাংশ। দ্বিতীয় অবস্থানে থাকা ইটনে সাড়ে তেরো হাজার হেক্টর এলাকা নিয়ে জ্বলছে, সেখানে মাত্র তিন শতাংশ আগুন বাগে এসেছে। যদিও এরই মধ্যে দাবানলে এই দুই অঞ্চলের প্রায় কয়েক হাজার একর পুড়ে ছারখার। পরিস্থিতি নিয়ন্ত্রণে রীতিমতো যুদ্ধে নেমেছে দমকল বাহিনীদের পাশাপাশি অন্যান্য জরুরি বিভাগও। লস অ্যাঞ্জেলস যখন পুড়ছে তখন লুটপাটে একদল। এ অবস্থায় রাতে কারফিউ জারির কথা জানান পুলিশ প্রধান Jim McDonald.
There are several important updates that
loss অ্যাঞ্জেলেসের যেসব এলাকায় লোকজনকে সরিয়ে নেওয়া হচ্ছে সেখানে কারফিউ থাকবে। সন্ধ্যা ছটা থেকে সকাল ছটা পর্যন্ত এই কারফিউ চলবে। আপনি যদি জননিরাপত্তা কর্মী বা অন্যান্য দুর্যোগ কর্মী না হন, আর কাউকে পেলেই গ্রেপ্তার করব। কারফিউর মাধ্যমে লুটপাট ও ক্ষতিগ্রস্ত এলাকা সুরক্ষিত থাকবে। সবার আগে জননিরাপত্তা।
curfew order in effect.
Loss অ্যাঞ্জেলসে দাবানল মোকাবিলায় পানির ব্যবস্থা নিয়ে উঠেছে প্রশ্ন। ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার এই বিশেষজ্ঞের মতে, এসব সঠিকভাবে গড়ে তোলা হলে এমন বিপর্যয় কিছুটা হলেও এড়ানো যেত।
The reality is
আমাদের নগরের পানির ব্যবস্থাপনা ঢেলে সাজানো হয়নি। এই বিশাল দাবানলের বিরুদ্ধে লড়াইয়ের জন্য আমাদের পূর্বপ্রস্তুতি প্রয়োজন ছিল। হয়তো এত প্রাণহানি ঘটত না।
we are having.
তবে এমন দাবানল দুনিয়ার কোনো অগ্নিনির্বাপণ ব্যবস্থা নিয়ন্ত্রণ আনতে পারত না। এ ধরনের জন্য আগাম ব্যবস্থা খুব একটা কাজে দেবে বলে মনে করেন না লস অ্যাঞ্জেলসের পানি বিশেষজ্ঞ Greth Pierce. Lutfar Kabir, news desk, Desh T V.